খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলা। এখানে লুকিয়ে আছে এক প্রাচীন রহস্য, যার ইট পাথর আর শ্যাওলা ভরা দেয়াল ইতিহাসের গল্প শোনায়। এই মন্দির শুধু একটি উপাসনালয় নয়, এটি শত শত বছরের লোককথা আর বিশ্বাসের এক নীরব সাক্ষী। আমি এসেছি শ্রী শ্রী ফুলতলা নরনারায়ণ মঠে, যা স্থানীয়দের কাছে ফুলতলা মঠ নামেই পরিচিত। চলুন এর ভেতরের রহস্যগুলো আজ আমরা উন্মোচন করি। কথিত আছে এই মঠটি প্রায় 300 বছর আগে নির্মাণ করা হয়েছিল। মঠটি একসময় শ্রী শ্রী রাধাকৃষ্ণ ও নরনারায়ণের আরাধনার কেন্দ্র ছিল। মঠের স্থাপত্য শৈলী আসলেই অসাধারণ। এই মঠকে ঘিরে প্রচলিত আছে কিছু অলৌকিক কাহিনী। স্থানীয়দের বিশ্বাস, এখানে প্রার্থনা করলে নাকি মনের সব ইচ্ছা পূরণ হয়। রাতে এখানে নাকি অলৌকিক আলো দেখা যায়, যা দেখে অনেকেই ভয় পেয়েছেন, আবার অনেকেই এটিকে ঈশ্বরের আশীর্বাদ মনে করেছেন। এই পুকুরটিও অনেক রহস্যময়। গ্রামের বয়স্করা বলেন, বহু বছর আগে নাকি এই পুকুরে কোনো এক অলৌকিক মাছ দেখা গিয়েছিল, যা মঠের পবিত্রতার প্রতীক। বর্তমানে মঠটি অনেক সংস্কার করা হয়েছে এবং এর পুরনো গৌরব ফিরিয়ে আনার চেষ্টা চলছে। আপনি যদি ইতিহাস, স্থাপত্য বা লোককথা ভালোবাসেন, তাহলে এই মঠটি আপনার জন্য একটি দারুণ গন্তব্য হতে পারে।
এই মন্দিরটির পরিবেশ অনেক সুন্দর এবং এখানে আসলে আপনি সব কোলাহল ভুলে যাবেন এবং মনটা শান্ত হয়ে যাবে। খুবই সুন্দর একটি পরিবেশ এবং আমি বর্তমানে নদীর সাইডে দাঁড়িয়ে আছি। নদী এখান থেকে সামান্য একটু দূর। এখানের সাথে এখানে একটি বটগাছ আছে এবং এখান থেকে আপনারা কিন্তু নদী দেখতে পারবেন। অসম্ভব সুন্দর একটি ফিল পাবেন এখানে।
তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর তাছাড়া এই মঠের সাথে আপনার কোনো স্মৃতি থাকলে অবশ্যই জানাবেন। আর পরবর্তীতে কোথায় ভিডিও করব সেটাও আপনারা কমেন্ট করে জানান।